দেখুন তো বন্ধুরা, আজকে আমি কোথায় বসে আছি আর জায়গাটাই বা দেখুন কেমন জায়গা। একটু চারপাশটা একটু দেখুন আপনারা, দেখুন দেখুন কত মনোরম জায়গা, চমৎকার। চায়ের পাতা, চায়ের বাগান, যেদিকে চোখ যাচ্ছে চায়ের পাতা আর চায়ের বাগান এক অপরূপ সৌন্দর্য বিস্তার করছে এই পুরো এলাকাটা। আর আমি বসে আছি, আমি বসে বসে এইসব অবলোকন করছি। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। বন্ধুরা, আজকে আপনাকে জানেন এই এলাকাটির নাম হচ্ছে মাধুপাড়া। এই মাধুপাড়া এলাকাটি হচ্ছে ভারত সীমান্তবর্তী গ্রাম। এই গ্রামের পাশে রয়েছে বিস্তীর্ণ চা বাগান এবং ওপারে হচ্ছে ভারত সীমান্ত, ভারতের চা বাগান। মানে এই জায়গাটিতে সমৃদ্ধ চা বাগান রয়েছে, এই জন্য পুরো এলাকাটিতে শুধু চায়ের পাতা আর চায়ের বাগান। আর এই বাগানটিতে সারাদিন অনেক দর্শনার্থী আসে ভিড় করে। এক মনোরম জায়গা। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একদল আর ছেলের দল, এরাও বেড়াতে এসেছে। তোমাদের বাড়ি কোথায় বাবুরা? সামনে কোথায়? এই মাধুপাড়ায় তোমাদের বাড়ি? এই তোমরা বেড়াতে আসছিলে এখানে? কোথায় গেছিলে তোমরা? এদিকে বেড়াতে আসছিলে তোমরা নাকি? তোমাদের পকেটে গেলে কি দেখলাম বড়, এগুলো কোথায় পাই? এখানে বনকুল আছে বন্ধুরা। আসলে এই বাগানের পাশে আর রয়েছে বনকুল। এই যে ছেলের দল, এরা গিয়েছিল ওই পারে। আসলে এখানে ভারত সীমান্তবর্তী এলাকায় রয়েছে বনকুল, এরা বনকুল তুলতে গিয়েছে। অনেক ভালো লাগে জায়গাটা। আসলে এই ভালো লাগার জন্য অনেকেই ছুটে আসে এই জায়গাটা। এখানকার নৈসর্গিক দৃশ্য অনেক সুন্দর, অনেক সুন্দর। ভারত সীমান্ত এটা আসলে জলপাইগুড়ি জেলার একটি অংশ। আমরা একটু দূরে দেখছি আমাদের বাংলাদেশি বিজিবি কয়েকটি মানুষের সাথে কথা বলছে। ঠিক সীমান্তবর্তী স্থান।
জায়গাটি অনেক সুন্দর। তো বন্ধুরা, একটু সামনে আপনাদেরকে নিয়ে যাই, সামনে দৃশ্যগুলো আরো সুন্দর, আরো সুন্দর। দেখুন এখানকার মেঠো পথটি কি সরল রেখায় চলে গেছে, একেবারে একেবারে গিয়ে পৌঁছে গেছে ভারত সীমান্তে। আর দুই পাশে রয়েছে বনজ গাছ এবং চায়ের পাতা, চায়ের বাগান। আর ওই যে দেখতে পাচ্ছেন চায়ের বাগানের পাশেই মাধুপাড়া গ্রাম। আর এই গ্রাম ঘেঁষে রয়েছে বিস্তীর্ণ এই চায়ের বাগান। এখানকার প্রকৃতি এত সুন্দর, এত নির্মল। আসলে আপনারা তো জানেন আমি মাঝে মাঝে বিভিন্ন বিভিন্ন চায়ের বাগান করি, কিন্তু এখানকার অনুপম দৃশ্য অন্যরকম, অনেক ভালো লাগে। আমার সাথে সাথে আপনারাও দেখুন এখানকার প্রাকৃতিক দৃশ্যাবলী। আপনাদেরকে বলছিলাম না যে এখানে সবসময় দর্শনার্থী ভিড় করে। ওই যে দেখুন একদল একদল এই যে মহিলা আমাদের মতো ওরাও এসেছে। আসলে এখানে আবার দেখি মানে শ্রমজীবী মানুষ, যেখানে বাগান থাকে। আসলে যেহেতু এখানে পার্শ্ববর্তী গ্রাম রয়েছে, গ্রামে বউদের অনেকের আবার জ্বালানি দরকার, জ্বালানি সংগ্রহ করার জন্য ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে জ্বালানি সংগ্রহ করে খড়কুটো নিয়ে ফিরছে। আর ওই পাশে দেখছেন আপনারা, ওই পাশে একটু দেখুন, ওটা কিন্তু ভারতীয় ওই যে খেজুর গাছ, এছাড়া আরো বিভিন্ন প্রজাতির গাছ দেখা যাচ্ছে। ওপারটাও অনেক। আসলে এখানে সম্মিলিত চা বাগান, পুরো এলাকাটা জুড়ে শুধু চায়ের পাতা আর বিস্তীর্ণ বাগান। তো বন্ধুরা, আর একটু সামনে গেলে আরো কিছু দেখতে পাবো আমরা। তো আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। বন্ধুরা, আমরা তো পড়ন্ত বিকেলে এসেছি, আর এই জন্য শেষ বিকেলে এই যে দেখুন একদম শ্রম মানুষ বাড়িতে ফিরে যাচ্ছে জ্বালানি সংগ্রহ করে।
আসলে রহস্যময় দৃশ্যগুলো আসলে আমাদের মন ছুঁয়ে যাচ্ছে। এখানকার প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত নান্দনিক, অপূর্ব, অপূর্ব। পাশেই ভারত সীমান্ত। আসলে মন চায় পাখিদের যেমন বাধাহীনভাবে তারা উড়ে চলে, আমাদেরও মানসিক কখনো কখনো কাজ করে, কিন্তু কাজ করলেই হবে না। পৃথিবীর।